আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান।
একটু জোরে বলবেন।
বর্ধমান।
আপনি গাড়ি নিতে কবে এসেছেন?
এই দুদিন হলো।
হ্যাঁ, গাড়ি ভালোভাবে পেয়েছেন?
হ্যাঁ, গাড়ি ভালো হয়েছে।
আর আপনার গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
গাড়ি আপনার নতুন না পুরনো?
Second hand.
Second hand গাড়ি তো?
হ্যাঁ।
এবার নতুনের মতো দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, নতুন নতুন সব কাজ।
আর আপনার ওখান থেকে যদি কেউ গাড়ি নিতে আসে তাহলে কোনো সমস্যা হবে নাকি?
না না, সমস্যা হবে না।
আর আমাদের যে লোকেশনটা দেওয়া আছে ওই লোকেশনটা একদম সঠিক লোকেশন তো?
সঠিক লোকেশন।
তার মানে কোনো কেউ যদি গাড়ি নিতে আসে কোনো সমস্যা হবে না?
না।
হ্যাঁ, ওকে।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়িটা রাত্রেবেলা ডেলিভারি যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। আর আপনারা বক্তব্য তো সব শুনলেনই, গাড়িটা কোথায় যাচ্ছে, কেমন গাড়ি, পছন্দ হয়েছে কি না। গাড়িটা রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা ডেলিভারি চলে গিয়েছে। আর গাড়িটার তাড়াহুড়ো করে রেডি হয়েছে এবং গাড়িটা লেখাও হয়নি। আর গাড়িটা খুবই সুন্দর, একদম নিউ কন্ডিশনের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটার দাম মাত্র 55,000 টাকা। আপনারা যদি এইরকম 55,000 টাকায় গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কস ছাড়া এরকম কম দামে কেউ গাড়ি দিতে পারবে না। আর গাড়ির টায়ারগুলো দেখেছেন, একদম নিউ কন্ডিশনের টায়ার। গাড়িটার টায়ার আছে 155টি 12, পিছনে দুটো টায়ার, সামনের টায়ার আছে 4 50 10। আর ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন 180, একদম নিউ কন্ডিশনের ইঞ্জিন। আর ওয়ারিং সেট একদম পুরো কমপ্লিট নিউ নতুন। আর বেল্টের সিস্টেম, বেল্ট সিস্টেম, মারুতির গিয়ার, মারুতির ডিফারেন্সিয়াল। আর আপনারা যদি গাড়ি নিতে চান অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।